Good morning. দেখো সকালবেলা এখন বাজে ঘড়িতে হচ্ছে 7:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম মায়ের বাড়ি থেকে। আজকে হচ্ছে সোমবার, আর ছেলে এখন কলেজ যাচ্ছে, আমিও যাচ্ছি। দেখো রেডি হয়ে নিয়েছি, ছেলের সাথেই যাচ্ছি। তাহলে চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই, দেখতে পাবে। ছেলেকে একটু বাসে তুলে দিয়ে আসি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে ছেলে রেডি হয়ে গেছে ওখানে, মা এই যে এখানে, ছেলে ওখানে, বাবা এখানে। চলো চড়ে। হ্যালো বন্ধুরা, তো দেখো ছেলেকে বাসে তুলে দিয়ে চলে এসেছে। আর এখন মা আছে হচ্ছে মায়ের রান্নাঘরে। আর রান্নাঘরে হচ্ছে এই যে পরোটা গরম করছি, খাবো বলে। আমি আর বাবা পরোটা খাবো, আর মা খাবে হচ্ছে, ছেলেকে সকালবেলা একটু ম্যাগি দিয়েছিলাম, সেই ম্যাগি একটু মা খাবে, মার জন্য অল্প রেখেছিলাম, মা খাবে এখন হচ্ছে ম্যাগি। আর আমি আর বাবা খাবো কালকে রাতে পরোটা। পরোটাটা গরম বসিয়েছি, তা বাবা পুজো করে নামুক, তারপর বাবাকে দেবো, তারপর আমি খাবো। আর আজকের রান্না হবে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর কি হবে মা, আর হচ্ছে মাছ ভাজা, আর এই আজকে সিম্পল মেনু। দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও দেখো, এই যে আগের দিন যে মুড়োটা ধুলাম, তোমাদের আগের ব্লগেই দেখাচ্ছিলাম, এই যে এই মুড়োটা ভাজা হবে, মানে দিয়ে ডাল হবে। আর এখানে মাছ আছে, মাছটা ভাজা হবে। তাহলে চলো পরোটাটা গরম করে নিই, এই কারণ খিদে পেয়ে গেছে, অনেক ভোরে উঠেছি। আর দেখো চলো তাহলে খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। চলো ব্রেকফাস্ট করে নিই, খিদে পেয়েছে। মা ওদিকে টিফিন করছে। বন্ধুরা মায়ের এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর মা একটু রোদে বসছিলাম মায়ের বারান্দায়। আর এখন যাবো স্নান করতে, 12টা বেজে গেছে, 12টা সবে বাজলো আর কি, বেজে যায়নি এখন। তা চলো মা কি রান্না করছে দেখাই। বললাম মাছের মাথা দিয়ে ডাল হবে, দাঁড়াও তোমাদের দেখাই। এখানে করেছে মা মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে করেছে বেগুন ভাজা, মাছ ভাজা, আর এখানে ভাত আছে। এই হলো আজকে দুপুরে লাঞ্চের মেনু। চাটনিও আছে তার সাথে, দাঁড়াও চাটনিটা দেখানো হয়নি। এই যে চাটনি।
আজকে মা যা রান্না করেছে দেখালাম তোমাদের। তাহলে চলো স্নান টান করে এসে দুটো ভাত খাবো, কারণ হচ্ছে বেশ ঠান্ডা লাগছে আজকে। মা কিন্তু এখনো স্নান করেনি, আমিও স্নান করিনি, বললাম তোমাদের একটু আগে। যাই হোক, স্নান করতে যাব, স্নানটা করে এসে তারপর দুটো ভাত টাত খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে আজকে বিকেলবেলা আজকে বাড়ি চলে যাব। কারণ হচ্ছে কর্তা যদি বিকেলবেলা আসে তো ভালো, নাহলে নিজেই চলে যেতে হবে। আর ছেলে তো সকালবেলা কলেজ চলে গেছে, দেখলেই তোমরা, ছেলে কলেজ থেকে বাড়ি ঢুকবে, আমিও এখান থেকে মায়ের কাছ থেকে বিকেলবেলা বাড়ি যাব। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন খেতে বসে গেছি, মা বক বক করছে। এই দেখো মা বাবা খাচ্ছে আর আমি এদিকে খাবার নিয়ে বসে গেছি। চলো তাহলে দুপুরে লাঞ্চ করে নি, কারণ ঘড়িতে বাজে এখন 1:30। খেয়ে নি, তারপর তো আবার আসছি। না মাছ খাবো না, মাছ খাবো না, মাছ ভাজা খাবো না, বলছি মাছ ভাজা খাবো না, তবু মাছ ভাজা খাবো।
দিও না, দিও না, তুমি অসম্ভব ভালো লাগে। তুমি খাও।
ও সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন 8টা বাজে 5 মিনিট বাকি। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। গতকাল ব্লগটা স্টার্ট করেছিলাম মায়ের বাড়ি থেকে, মায়ের বাড়ি বিকেলবেলায় মায়ের বাড়ি থেকে চলে এসেছি। বলেছিলাম তোমাদের যে আজকে চলে যাবো, মানে গতকাল বলেছিলাম যে চলে আসবো। তা যাই হোক, তা দেখো এখন হচ্ছে সংসারের কাজ সব শুরু করে দিয়েছি, আর এখানে মেশিনে কাঁচাও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বাইরে ছেলের জল ভরতে বসিয়ে দিয়ে এসেছি, স্নানের জল। চলো তাহলে কাজগুলো এক এক করে তোমাদের সঙ্গে নিয়েই শুরু করে দিই, ঠিক আছে? শুরু করেছি অনেক সকাল থেকেই। আজকে যেহেতু ছেলের কলেজ নেই, মানে যায়নি, ক্লাস নেই ইম্পর্টেন্ট, তার জন্যই। তা যাই হোক, চলো তাহলে বাইরে যাই।
বন্ধুরা, সকালে সব বাসি কাজকর্ম সেরে এদিকে কর্তা আর আমি চা নিয়ে বসে গেছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সবাইকে শুভ মকর সংক্রান্তি, শুভকামনা সবাইকে জানালাম। সবাই খুব ভালো থেকো। পিঠেপুলি কে কিরম খাচ্ছ না খাচ্ছ আমাকে সবাই কমেন্ট করে জানিও প্লিজ। আর এই যে কর্তামশাই, এই জানাও আমার বন্ধুদের শুভ মকর সংক্রান্তি।
শুভ মকর সংক্রান্তি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি নতুন বছরে।
তাহলে দেখতে পেলে কর্তাও উইশ করে দিল তোমাদের। তাহলে চলো চাটা খেয়ে নিই। এই যে চা, চা খেয়ে নিয়ে তারপর তো আজকে দুপুরের লাঞ্চে কি হবে, আজকে একটু নিরামিষ করব, যেহেতু আজকে সংক্রান্তি, ওই জন্য ভাবছি আজকে নিরামিষ করব। তা দেখি নিরামিষে কি রান্না করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। রুটি না?
না না, কত খাবে?
হ্যাঁ,
তিনটে খেয়েছি, আমার কথা।
আমি তো নেবো না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কর্তা খেয়ে দেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। আর এখন আমি করবো হচ্ছে দুপুরের লাঞ্চে কি রান্না হবে সেটাই। আচ্ছা, আজকে ঠিক হয়েছে যেহেতু মকর সংক্রান্তি তোমাদের বললামই, তা আজকে করব হচ্ছে নিরামিষ, আগেই বলেছি। তা নিরামিষে করবো আজকে একটু পোলাও আর করবো পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা বেশ সুন্দর করে তরকারি। এইভাবে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর দেখো ওইদিকে ছেলে রুটি করলাম, ছেলে রুটি খাবে না, বললো আমি রুটি খাবো না, আমি ম্যাগি খাবো। তোর জন্য ম্যাগি বসিয়েছি। তাহলে চলো দেখাই তোমাদের। এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি ছেলের জন্য, জল ম্যাগি খাবে। ম্যাগি আমার রেডি, দেখো বন্ধুরা। ওইদিকে ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে কর্তা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, আগেই বললাম। আর আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে হচ্ছে 11টা 40, বুঝেছো? তা এখন ব্রেকফাস্টটা করে নিই। এদিক ওদিক কার সাথে সাথে অনেক দেরি হয়ে গেল, এত দেরি করে ব্রেকফাস্ট করি না, কিন্তু তবু আজকে একটু দেরি হয়ে গেল। চলো, আর কড়াই ওদিকে ফুলকপিটা ভাজা বসিয়েছি, আর একদিকে পাশে বসিয়েছি হচ্ছে দুধটা গরম। আজকে যেহেতু মকর সংক্রান্তি, আজকে পিঠে টিঠে একটু তো করতে হয়। যাই হোক, নিয়ম রক্ষার জন্য আজকে একটু করবো হচ্ছে পায়েস, দুধের পায়েস, চালের পায়েস, সরি দুধ দিয়েই তো পায়েস হয়, চালের পায়েস করবো। তা চলো তাহলে আগে ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপর দিকে রান্না দিকে আছে, দেখতে থাকো। আর দেখো কি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই রুটি করলাম, দেখতেই পেলে তোমরা। আর রুটির সাথে এই যে নিয়েছি হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে শীতকাল বলে গুড়। চলো খেয়ে নিই, ঠিক আছে? কারণ হচ্ছে এরপর আর লাঞ্চের টাইম হয়ে যাবে, তাই না? তো ওইদিকে ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি রান্নার কাছে, কারণ ওইদিকে বেলা হয়ে যাচ্ছে, 12টা অলরেডি বেজে গেছে, বুঝেছো? তা এদিকে কি কি বসিয়েছি বললাম, ফুলকপিটা ভাজা বসিয়েছি, ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজা হয়ে এদিকে বসিয়ে দিয়েছি পনির ভাজা, আর এই যে ফুলকপি আলু সব ভেজে নিয়েছি। আর এখানে বসিয়েছি হচ্ছে দুধটা জাল দিতে বসিয়েছি, বললাম চালের পায়েস করবো তার জন্য। তো চলো তাহলে পনিরটা তুলে নিই, পনিরটা হালকা করে ভাজবো। আর সাদা তেল দেবো কোথায়, ভুল করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, যে সাদা তেলে এটা ভাজবো, পনিরটা ভাজবো, সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাথা গন্ডগোল। যাকগে চলো করি। এদিকে দুধটা দেখলে তো ফুটে উঠেছে, দুধটায় চাল দেবো, যে চালটাও নিয়ে নি, এই যে পায়েস হওয়ার চাল ফুটেই এসছে প্রায় দুধটা। পনিরটা একে একে ভেজে তুলে নিই। বন্ধুরা সব কাজকর্ম সেরে নিয়ে গোপালের সেবা দিয়ে টিয়ে নিয়ে এখন বসে গেছি লাঞ্চ করতে। ঘড়ির কাঁটা কিন্তু এখন বাজে হচ্ছে 2:30। আর দেখো এই যে বলেছিলাম পোলাও করবো, এই যে পোলাও আর হচ্ছে ফুলকপি আলু পনিরের তরকারি। চলো তাহলে লাঞ্চটা করে নিই, কারণ হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, 2:30 বাজে, নাহলে এবারে বিকেলে গড়িয়ে যাবে। কেউ তো আসেনি এখনো, ছেলেও আসেনি, কর্তাও আসেনি। কর্তার সঙ্গে স্নান করে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলা লাঞ্চের পর তোমাদের কাছে আর আসা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম। যাই হোক, আর এখন সন্ধ্যে 6:10, আর এখন করে চা বসিয়ে দিয়েছি, ওদিকে চা কমপ্লিট, তাও তোমাদের দেখাই। সন্ধ্যের চা আমার হয়ে গেছে, চা ওইদিকে হয়ে গেছে করা, দেখতেই পেলে। আর দুপুরবেলা যে পায়েসটা বসিয়েছিলাম, দুধ চাল বসিয়েছিলাম, বললাম না চালের পায়েস করবো, তো চালের পায়েস কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে। তা যাই হোক, এখন চলো চাটা খেয়ে নিই সন্ধ্যাবেলায়, খেয়ে নিই, তারপর তো পায়েসটা ডিস্ট্রিবিউট করতে হবে, ওপরে আমার যাদের ঘরে একটু দেবো। তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কে কিরকম পিঠে পুলি খাচ্ছ না খাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আর আমার ব্লগগুলো দেখো প্লিজ। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।